দুর্গা, কবি Ajit Kumar Dey. বন্যার মেয়ে সে দুর্গা হতে পারে, আইলা আমফান তার ঘর ভেঙে দিতে পারে ঝোড়ো হাওয়া, তার মন উড়িয়ে নিয়ে যেতে পারে সমুদ্রের নোনা জল, তার মনের দুঃখের কারণ হতে পারে ভালোবাসার অছিলায় প্রত্যেকের অপকৌশলে সে বারবার ধর্ষিতা হয়। অভাবী ঘরের মেয়ে সে দুর্গা, দুর্গতি ভোগ তার শিরায়। আয়নার সামনে দাঁড়ানোর সুযোগ হয়নি, নিজেকে চিনতে পারেনি। তবে বন্যার জলে ভেসে আসা মেয়েরা দুর্গা হয়। পাড় ভাঙে, ঘর ভেসে যায়, সাঁতরে তীরে ওঠে দুর্গা। এইভাবেই জীবন মৃত্যুর সাথে লড়াই করে দুর্গারা বেঁচে থাকে। আয়নায় নিজেকে চিনতে পারে, সময় তাকে শিখিয়েছে প্রতিবাদী হয়ে ওঠে দুর্গা। আর নয়, অনেক হয়েছে, এবার থামো। দুর্গা নেমেছে রাস্তায়, মশাল হাতে রাত পাহারায়। প্রতিবাদী দুর্গা আর ভয় পায় না। বন্যায় ভেসে আসা দুর্গা দুর্বল নয়, বন্যায় ভেসে আসা দুর্গা দুর্বল নয়। নমস্কার।